দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি ত্রিপুরা জেল পুলিশের আরেকটি ক্লাসের DEPARTMENT RELATED প্রশ্ন। আমি আপনাদেরকে এর আগে দুইটি ক্লাস করেছি, আজকে হচ্ছে তিন নম্বর ক্লাস। আমাদের আজকে হচ্ছে তিন নম্বর ক্লাস, ঠিক আছে। আজকে আমরা তিন নম্বর ক্লাসে আপনাদেরকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দেবো। তা ভিডিওটা শুরু করছি। আপনাদেরকে সকলের উদ্দেশ্যে আমরা বলে দিই, ত্রিপুরা জেল পুলিশের জন্য আমরা একটা গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়েছি, যেখানে আমরা পরীক্ষার আগে পর্যন্ত আপনাদেরকে ফ্রি ক্লাসেস দিচ্ছি। সেখানে যদি আপনারা যুক্ত হতে চান, সেখানে যুক্ত হতে গেলে আপনাদেরকে আমাদের ত্রিপুরা পুলিশের যে গাইডবুক রয়েছে, শুধুমাত্র সিক্স নাইনটি নাইন পে করে আপনারা সেই গাইডবুকটি নিতে পারেন এবং নেওয়ার সাথে সাথে আপনাদেরকে আমরা সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদেরকে অ্যাড করে দিব, যেখানে পরীক্ষার আগে পর্যন্ত আপনাদেরকে আমরা মক টেস্ট নেবো এবং ইম্পর্টেন্ট ক্লাস আপনাদেরকে সেখানে আমরা প্রশ্ন ইত্যাদি আপনাদেরকে আমরা গাইডেন্স আপনাদেরকে সেখানে দেবো। তো এক্ষুনি আমাদের সাথে যুক্ত হতে আমাদের দেওয়া স্ক্রিনে আমাদের দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করে আপনারা আমাদের সাথে আমাদের নোটস নিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যান। তো আজকের ক্লাসটা আমরা শুরু করছি। যারা নিতে চান নোটস আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আজকের এর আগে আমি দিয়েছিলাম আপনাদেরকে প্রিজন থেকে আপনাদেরকে প্রশ্ন দিয়েছিলাম, যারা সিলেবাস জানেন না সিলেবাস দেখে নেবেন আপনাদের DEPARTMENT RELATED। প্রথমে হচ্ছে প্রিজন অর্থাৎ কারাগার, ঠিক আছে। এর আগে আমি প্রিজন থেকে দিয়েছি, আজকে নেক্সট আরেকটা টপিক থেকে আপনাদেরকে আমি ক্লাস শুরু করছি। তো আজকের আমাদের যে টপিক সেটা হচ্ছে আমাদের আজকের যে টপিক সেটা হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, ঠিক আছে, অর্থাৎ জন প্রশাসন। আজকের আমাদের এটা হচ্ছে আমাদের আজকের নেক্সট আমাদের ক্লাস আমরা শুরু করব। আবারও বলছি, যারা সিলেবাস জানো না তোমরা সিলেবাসটা দেখে নেবে, ঠিক আছে। তো পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন থেকে আজকের প্রথম যে প্রশ্ন আপনাদের স্ক্রিনে সেটা হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ জনপ্রশাসন বলতে কি বোঝায়, ঠিক আছে। আমরা চারটা অপশন রেখেছি আপনার নিচে, আমরা শুধুমাত্র প্রশ্ন এবং উত্তরটা আপনাদেরকে বলে দেবো, কারণ সব কিছু পড়তে গেলে ভিডিও অনেকটা লং হয়ে যায়। তো পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ জল জনপ্রশাসন বলতে কি বোঝায় সেটা হচ্ছে চারটি অপশন থেকে হচ্ছে আপনাদের অপশন বি সরকার নীতি বাস্তবায়ন, ঠিক আছে, অর্থাৎ আপনাদের সরকার নীতি বাস্তবায়ন অর্থাৎ আপনাদের ইমপ্লিমেন্টেশন অফ গভর্নমেন্ট পলিসিস, ঠিক আছে। অপশন বি আপনাদের হয়ে যাচ্ছে কারেক্ট আনসার। নেক্সট প্রশ্ন হচ্ছে আপনাদের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের জনক কে? Who is known as the father of public administration? তো উত্তর হবে আপনাদের অপশন বি উডরো উইলসন, ঠিক আছে, উডরো উইলসন, অপশন বি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন প্রধানত কিসের সাথে সম্পর্কিত? তো উত্তর কি হচ্ছে আপনাদের অপশন থেকে? উত্তর হচ্ছে অপশন বি আবারও নীতি বাস্তবায়ন, যেটা আমি আগে বলেছি আপনাদের পলিসি এক্সিকিউশন, ঠিক আছে, নীতি বাস্তবায়ন হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, চার নম্বর প্রশ্ন, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন কোন খাতে কোন খাতে কাজ করে? সেটা হচ্ছে আপনাদের পাবলিক সেক্টরে, ঠিক আছে, অপশন বি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন আমরা দেখবো, দেখো আপনাদের নেক্সট প্রশ্ন হচ্ছে আপনাদের বিউরোক্রেসি অর্থাৎ আমলাতন্ত্র ধারণাটি কে দেন, ঠিক আছে। তো সেটা হচ্ছে ম্যাক্স ওয়েবার, অপশন বি আপনাদের সঠিক উত্তর। তারপরের প্রশ্ন পরের প্রশ্ন দেখো, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের মূল লক্ষ্য কী, ঠিক আছে, main objective of public administration is, সেটা হচ্ছে পাবলিক ওয়েলফেয়ার অর্থাৎ আপনাদের কি জনকল্যাণ, ঠিক আছে, অপশন বি হয়ে যাচ্ছে একদম সঠিক উত্তর আবারও। নেক্সট প্রশ্ন হচ্ছে আপনাদের স্ক্রিনে সাত নম্বর আপনাদের প্রশ্ন দেখতে পাচ্ছেন, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের <coughs> প্রকৃতি কি? সেটা হচ্ছে আপনাদের অপশন সি অপশন সি তত্ত্ব ও ব্যবহারিক উভয়, ঠিক আছে, both theoretical and practical, option C সঠিক উত্তর হয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, চলে যাব আমরা পরের প্রশ্নতে। পরের প্রশ্ন আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পরের প্রশ্ন হচ্ছে লাইন স্টাফ এজেন্সি এর কাজ কি? লাইন অ্যান্ড স্টাফ এজেন্সির কাজ কি? সেটা হচ্ছে নীতি নির্ধারণ ও পরামর্শ। নীতি নির্ধারণ পরামর্শ, এইগুলো প্রশ্ন কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আপনাদের থার্টি মার্কসের জন্য DEPARTMENT RELATED থেকে থার্টি মার্কস থাকবে, ঠিক আছে। তো অপশন বি হচ্ছে আবারও সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন আমরা দেখে নিচ্ছি। নেক্সট প্রশ্ন হচ্ছে, দেখো আপনাদের নেক্সট প্রশ্ন হচ্ছে পোস্ট কোড শব্দটি কে প্রবর্তন করেন? ঠিক আছে, সেটা হচ্ছে আপনাদের লুথার গালিক, ঠিক আছে, অপশন বি আবারও সঠিক উত্তর। পরের প্রশ্ন এবং দশ নম্বর প্রশ্ন হচ্ছে আপনাদের পোস্ট কোড এর পি দ্বারা কি বোঝায়? এই যে পোস্ট কোড রয়েছে এর পি দ্বারা কি বোঝায়? সেটা হচ্ছে আপনাদের প্ল্যানিং, অপশন বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। সুপ্রিয় দর্শক, আমি একটি ক্লাসে দশটি করে প্রশ্ন দিই, তো আজকে আমাদের এখানে ক্লাসটা শেষ করছি। নেক্সট পার্টে আরও দশটি প্রশ্ন নিয়ে আসবো। আর অবশ্যই সম্পূর্ণ গাইডবুক এবং ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আমাদের গ্রুপে পেতে, হোয়াটসঅ্যাপ গ্রুপে পেতে আপনারা অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যান। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে এক্ষুনি যোগাযোগ করুন। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। জয় হিন্দ।